দেখুন, মূল দাবি আজকে এই যে ঘেরিগুলো আছে এখানে দলিল আদিবাসী মা বোনেদের এসব জলকারগুলো এক পক্ষ ওনাদের, ঠিক আছে। এই জলকারগুলো শাহজাহান ঘনিষ্ঠ এবং শিবু ঘনিষ্ঠ, ওদের অনুগামীরা এসে এইসব জলকারগুলো যোগ পূর্বে দখল করে তারা মানে করে খাচ্ছে এবং নদীর পাড়ে যেসব গাছপালা ছিল সেসবগুলো মূলত কেটে দিয়েছে। আর এসব দলিল আদিবাসী মা বোনেদেরকে ভয় দেখিয়ে তাদেরকে জলকা টলকাগুলো নিয়ে নিল এবং ওদের রাত্রির বেলা করে এসে ওনাদের স্বামীদেরকেও ঘরে থাকতে দিচ্ছে না, ওনাদের উপর অত্যাচার করছে, অনেকের ঘাড়ে জরিমানা চাপিয়েছে। আজকে আমাদের মূলত দাবি থাকবে শাহজাহান ঘনিষ্ঠ, শিবু ঘনিষ্ঠ, আবু তালেব মোল্লা, তেনো মোল্লা, তারপরে তোমার জামশেদ মোল্লা, তপন সাহা, এদেরকে মূলত গ্রেপ্তার করতে হবে। আমাদের একটাই দাবি থাকবে, আমরা আজকে বিক্ষোভ করছি, ওদেরকে গ্রেপ্তার করতে হবে। স্বপন মজুমদার, এরা এত সন্ত্রাস চালাচ্ছে মানে বলে বোঝানো যাবে না। আর আমরা একবার নয় হাজার বার জানিয়েছি প্রশাসনকে, প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
ফের উত্তপ্ত বসিরহাটের সন্দেশখালির জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের লাল কাছারি এলাকা। শুক্রবার সকাল থেকেই দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করেন এলাকার বাসিন্দারা। মূলত তাদের অভিযোগ স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ তুলে সকাল থেকেই মহিলা পুরুষ নির্বিশেষে সকল গ্রামবাসীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন। ঘটনাস্থলে সন্দেশখালী থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং ক্ষতিগ্রস্তদের অস্থায়ী পুলিশ ক্যাম্পে গিয়ে লিখিতভাবে অভিযোগ জানাতে বলেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন ঘটনাস্থলে থাকা পুলিশ আধিকারিকরা। এর মধ্যেই আজ সন্দেশখালি পরিদর্শনে পৌঁছন বিজেপির মুখপাত্র ভারতী ঘোষ এবং বিজেপির রাজ্য মহিলা মোর্চার নেত্রী ফাল্গুনী পাত্র।
আমাদের উপরে বিভিন্ন রকমভাবে নির্যাতন হয়েছে, অত্যাচার করা হয়েছে, আমাদের টর্চারিং করা হয়েছে, মাথা ফাটানো হয়েছে, বিভিন্ন রকম আন্দোলন আমরা সেই জন্য আমরা আজকের এই বিক্ষোভ দেখাচ্ছি। কারণ আমাদের উপরে আমরা তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলটা করি এবং আমরা সেই করতে করতে আমাদের বাথরুমের কাজ করি, সেই কাজ করার সমস্ত টাকা ওরা মেরে দেয়, আমাদেরকে টাকা দেওয়া হয়নি। এবং যাদের সন্দেহজনক নাম বিরোধী দল করেছে বলে তাদের কাছ থেকে 50,000 1 লাখ টাকা করে জরিমানা করা হয়েছে এবং তাদের উপরে অত্যাচার করা হয়েছে এবং একজন মারা গেছে, এই অত্যাচারের একজন মারা গেছে এবং তার স্ত্রীর উপরে নির্যাতন চালানো হচ্ছে।
এবং আমাদের এই ঘেরে এখানে মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের জমি রয়েছে, সেই জমিগুলো এরা জোর করে লুট করে ভেড়ি বানিয়েছে এরা। এই এবং টোটাল জব কার্ডের কাজ দিয়ে শিবু হাজার ঘের বাড়ি করেছে, রাস্তার ইট দিয়ে শিবু হাজার ঘের বাড়ি করেছে জব কার্ডের।
এই সমস্ত কাজগুলো করেছে কারা?
এই সমস্ত কাজ করেছে শিবু হাজার নেতৃত্ব, টোটাল শিবু হাজার সাগরেদরা করেছে।
কারা তারা? কারা
তারা তার স্বপন মজুমদার, সাহেব সর্দার ও আবু তালেব মোল্লা, মোতালেব মোল্লা, জামশেদ মোল্লা, এরা তৃণমূল করে।
এরা কোন পার্টি করে? আমাদের দাবিটা কি?
আমাদের দাবি এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং কঠিনতম শাস্তি চাই।
তার জন্য বিক্ষোভ, তার জন্য বিক্ষোভ।
তাদের জন্য আমাদের বিক্ষোভ, তাদের জন্য আমাদের আবার কি মা বোনেদের উপরে রাত্রি বা কটু কথা, কটু বাক্য গালাগালি করে এরা, এবং বিভিন্ন রকম ভাবে আমার দোকান বন্ধ করেছে এরা। আমার সন্দেহজনকভাবে আমার দোকান বন্ধ করে দিয়েছে, প্রায় 1.5 মাস দোকান বন্ধ ছিল এবং আমাকে মারার জন্য মারার প্ল্যান করে রাত 1টার সময় বোম, বন্দুক, মেশিন নিয়ে, লাঠি নিয়ে প্রায় 50 জন মতো লোক আমার ঘরের উপর চড়া হয়। আমি প্রাণের ভয় আগে থেকে একজন সতর্ক করেছিল, আমি পালিয়ে যাই, তবু এসে ওরা আমার দোকান বন্ধ করে দেয় এবং বিভিন্ন রকম হুমকি দেয় এবং জরিমানা করার জন্য অনেক রকমভাবে প্রলোভন দেখায়।
আপনার নাম?
আমার নাম শহীদুল আলী মোল্লা।